হ্যালো, আসসালামু আলাইকুম। ইনকিউবেটরে ডিম বসানোর 2 ঘন্টা আগে ইনকিউবেটর চালু রাখবেন, যাতে ইনকিউবেটরের ভিতরে তাপ থাকে। আর তারপর একটা শুকনো কাপড় দিয়ে ভিতরে দেবেন, দেওয়ার পরে ডিমগুলোকে ভালোভাবে জীবাণুনাশক দিয়ে মুছে ফেলবেন। তারপর ডিমগুলোকে চাইলে এলোমেলোভাবে বসাতে পারবেন বা সারিবদ্ধভাবে বসাতে পারবেন। একটা কথা বলি, ডিমগুলো ফ্রিজে থাকলে ডিম 8 ঘন্টা আগে ফ্রিজ থেকে বাহির করবেন, যাতে ডিমগুলো থেকে পানি ঝরে যায়। আমি ডিমগুলোকে এলোমেলোভাবে বসালাম, তারপর ঢাকনা দিয়ে বন্ধ করে দেব, যাতে কোনো বাতাস ঢুকতে না পারে। তারপর আরেকটা জিনিস খেয়াল রাখবেন, তাপমাত্রা ও আর্দ্রতা। আর্দ্রতা থাকে 50 থেকে 65 পর্যন্ত, আর তাপমাত্রা অটো দেওয়া থাকে। 37.5 থেকে কম হলে লাইট অটোতে চলবে, 37.7 হলে লাইট অটোতে বন্ধ হয়ে যাবে।